যাক কে এগিয়ে যায়, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনায় সবাই, দেখা যাক কে জেতে, দেখা যাক। এই মুহূর্তে হালকা একটু এগিয়ে আছে আমাদের নিউ শেরে বাংলা এবং কি পিছিয়ে আছে দুরন্ত এক্সপ্রেস। দেখা যাক কে এগিয়ে যায়, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই, দুরন্ত এক্সপ্রেস বেরিয়ে গেল কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনায় দর্শক বন্ধুরা দেখছে, টান টান উত্তেজনায়, টান টান উত্তেজনায় হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দুরন্ত এক্সপ্রেস বেরিয়ে গেল এবং কি শেরে বাংলা কিন্তু পিছিয়ে রয়েছে কিছুখানি। দেখা যাক কে বের হয়ে যায়। সামনের দিকে কিন্তু রয়েছে ফিনিশ লাইন, দেখা যাক।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে গাইজ, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দুটি কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, যা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতেই পারলেন এখানে দুরন্ত এক্সপ্রেস বেরিয়ে গেছিল নিউ শেরে বাংলাকে পিছিয়ে রেখে। ফিনিশ লাইন টাচ করার আগ আগ দিয়ে নিউ শেরে বাংলা বেরিয়ে গেছে এবং কি দুরন্ত এক্সপ্রেস পিছিয়ে রয়েছে নিউ শেরে বাংলা। আর একটু পরে কমিটি সিদ্ধান্ত দিল নিউ শেরে বাংলা আজকের বিজয়ী বারোয়ানিতে। আজকের প্রথম টানে প্রথম বিজয়ী নিউ শেরে বাংলা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।